আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি, তো দুপুর থেকে ভিডিওটা শুরু করা হয়েছে। আজকে শাক রান্না করা হচ্ছে আর রান্না করা হবে মাংস। তো মাংস রান্না করা হবে সয়াবিন বড়ি দিয়ে। আজকে সকাল থেকে অতিরিক্ত গরম, সেজন্য আম্মু রান্না করতে একটু অসুবিধা হচ্ছে। এখনও তো আম্মু মুরগির মাংসটা কষে নিচ্ছে। আর কিছুক্ষণ মুরগির মাংসটা কষে নিতে হবে, তাহলে হয়ে যাবে। মুরগির মাংস কষানো হয়ে গিয়েছিল, তো ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে। আজকে তো সকাল থেকেই প্রচুর গরম ছিল, তো বিকেলের দিকে ঝড় শুরু হয়ে গিয়েছে। তো মেঘ দেখেই বোঝা যাচ্ছে যে আজকে অনেক বৃষ্টি হবে। যেই পরিমাণে গরম ছিল, তো আজকের বৃষ্টি হওয়াটা অনেক দরকার ছিল। ঝড়ের কারণে তো আমগুলো গাছ থেকে পড়ে যাচ্ছে। তো এরা একটা আম পেয়েছে, তো সেই আমটা আপনাদেরকে দেখাচ্ছে। ঝড়ের সময় যখন গাছ থেকে আম পড়ে, তো আমগুলো কুড়াতে অনেক ভালো লাগে। অন্যান্য সময় তো আম খাওয়াই হয়, কিন্তু ঝড়ে পড়া আমের মজাই আলাদা। বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, তারপরে আকাশের অবস্থা এরকম, চারপাশে তো আরো বেশি অন্ধকার হয়ে গেল। যখন ঝড় হচ্ছিল তখন আসরের আজান দিচ্ছিল। সকাল থেকেই তো প্রচুর গরম ছিল, কিন্তু বিকেল বেলায় তো এরকম হয়ে গেল। তো কিছুক্ষণের মধ্যে চারপাশের পরিবেশটা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে। এই গাছটায় কতগুলো নয়নতারা ফুল ফুটেছে, তো ফুলগুলো দেখতে অনেক ভালো লাগছিল। নয়নতারা ফুল তো অনেক কালারের হয়। ফাইনালি বৃষ্টি চলে এসেছে, তো বৃষ্টিটা হওয়া অনেক দরকার ছিল। তো বৃষ্টিটা হওয়ার কারণে চারপাশের পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আল্লাহ হাফেজ।